আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক অসুস্থ থাকার কারণে আজ কয়েকদিন যাবৎ vlog একদমই share করতে পারছিলাম না।
ঠান্ডার কারণে আজকে 2-3 দিন যাবৎ কাপড় ওয়াশে দিতে পারছিলাম না, তো আজকে ফাইনালি কিছু কাপড় ওয়াশে দিয়ে দিলাম। রোদ ওঠে না, আর আমার এই বাসার ব্যালকনিতে একদমই রৌদ্র পায় না, যার কারণে আসলে কাপড় শুকাতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে আজকে যাই হোক আমাকে কাপড় ওয়াশ করতেই হবে, তো কাপড়টা ওয়াশ হোক, অন্যান্য কাজগুলো করে নিচ্ছি।
জ্বর থেকে উঠেছি আর প্রচণ্ড ঠান্ডা, সেই সঙ্গে শারীরিক দুর্বলতা, একদমই কাজ করতে ইচ্ছে করছিল না। তো এখানে দুপুরে রান্নাবান্না অফ ক্যামেরায় করে নিয়েছি। এখানে মাছ ভুনা করেছি, লাল শাক ভাজি করেছিলাম, ডাল ছিল। আর এখানে আরিয়া ভাত খাওয়ার জন্য বসে পড়েছে, ও খেয়ে নিয়েছে। তো এখানে সন্ধ্যার দিকে বাচ্চারা প্রাইভেটে চলে যাবে, তো এখানে চটজলদি একটু সবজি দিয়ে চাউমিন করে দিয়েছি। সেই সঙ্গে সকালে নাস্তার জন্য ওদের রুটি বানিয়ে নিচ্ছি, আর একই সঙ্গে আবার কাপড়ও ভাঁজ করে নিচ্ছি। এখানে রুটিগুলো বানিয়ে একটু সেকে নিয়েছি, তাহলে কয়েকদিন আর কি ফ্রিজে রেখে খাওয়া যাবে। আর এখানে আপনাদের ভাইয়া আসার পর অফিস থেকে প্রায় 9:30টার মতন বাজে, একটু মুড়ি মাখা করে দিলাম। তো সবাই মিলে সেই সঙ্গে আবার একটু মুড়ি মাখাও খেয়ে নিলাম। আর অসুস্থতার কারণে আপনাদের সঙ্গে একদমই vlog আমি share করতে পারছিলাম না, সেটা তো আপনারা সবাই বুঝেই নেবেন আশা করি। আর এখানে দেখেন বাচ্চারা যেদিন খাবার আর কি পছন্দ হবে না, মনের মতো হবে না, তো ওরা এরকম ফুড পান্ডায় খাবার অর্ডার করে তারপর খেয়ে নেবে। তো আজকেও এখানে খাবার অর্ডার করে নিয়েছে, তো বাচ্চারা খেয়ে নিচ্ছে। এখানে একটা ফ্রাইড রাইস অর্ডার করেছে, সেই সঙ্গে চিকেন ফ্রাই ছিল। তো এই তো ছোটোখাটো একটা vlog আপনাদের সঙ্গে share করলাম। তো চলে আসবো নতুন আরও একটি vlog নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।